এই পতিত সরকার আওয়ামী জাহিলিয়াতের দ্বারা 17 বছর আপনারা নির্যাতিত হয়েছেন। আপনারা ঘরে ঘুমোতে পারেন নাই, মিথ্যে মামলায় জেলে ছিলেন। আওয়ামী বাকশালীরা আপনাদের বিভিন্নভাবে নির্যাতিত করার পরও আপনাদেরকে বিএনপির থেকে সরাতে পারে নাই। সে কারণে আমি মনে করি আগুনে পুড়ে আপনারা খাঁটি সোনা। সেই খাঁটি সোনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা পতিত সরকারকে দেখেছেন, কি কারণে, কি অন্যায় অত্যাচার করার কারণে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, কি কারণে তারা নিজেরাই নিজেদেরকে এখান থেকে লুকিয়ে রেখেছে। আমি আপনাদেরকে বলতে চাই, যে দোষে দোষী হয়ে তারা দেশান্তরিত হয়েছে, তার কোনো দোষ যেন আমার বিএনপির নেতা কর্মীদেরকে কালিমালিপ্ত করতে না পারে। যদি না পারে কালিমালিপ্ত করতে, সারা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, তারেক রহমানকে, খালেদা জিয়াকে ধানের শীষ মার্কায় ভোট দেবে। হারুন সাহেবের নির্বাচন নির্ভর করছে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতা কর্মীদের উপরে, যারা এই সিটে ভোট দেবেন তাদের প্রত্যেকের স্বাভাবিক চরিত্রের উপরে। সেজন্য বলি ভাই, নিজেরা সুসংহত হন, পতিত সরকার থেকে শিক্ষা নিন এবং নিজেদেরকে জিয়ার আদর্শে নিজেদেরকে গড়ে তুলুন, তাহলেই হারুনের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আপনাদের হারুন সাহেবকে তারেক রহমান জানেন, হারুন সাহেবকে খালেদা জিয়া ভালোবাসেন এবং এই দুই আসনের বালিয়াকান্দি, কালুখালী, পাংশার সকল মানুষ চান যে হারুন সাহেবকে তারেক রহমান নমিনেশন দিক। আপনাদের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে না।